Because একটা সময়কে কেটার করছে লোকটা, মানে নাইনটিন নাইনটি সেভেন বোধহয় ওই সময়টা। আর এই গল্পটা দীপান্বিতা দীপান্বিতা রায়ের লেখা এবং এটা যেটা ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে যে এটা একটা সময়কার গল্প এবং এই মেয়েটি, মহিলাটি মানে মিসিং হয়ে যায় এবং কেন মিসিং হয় এবং তার সঙ্গে কি কি জড়িত থাকে এবং তার জীবনের কি কি রহস্য, তার পার্সোনাল লাইফ, তার প্রফেশনাল লাইফ এবং কিভাবে অনেকগুলো ঘটনা আনফোল্ডেড হয়, সেটা নিয়ে গল্প করবো।
ঋতুদের রেফারেন্স এই চরিত্র দাঁড় করানোর জন্য রেফারেন্স
এবং হ্যাঁ, দেখো, রেফারেন্স হচ্ছে রেফারেন্স হচ্ছে দীপান্বিতার বই, যেটার নাম, যেটি এই গল্পটার নাম হচ্ছে নিখোঁজ এবং মৌসুমী অন্তর্ধান রহস্য।
একটু এদিকে ঘুরবে।
এবং অরিন্দম যখন আমাকে এসে বললো, অরিন্দম আর আমি খুব একটা বেশি কাজ করিনি, কিন্তু আমরা মায়াকুমারী করেছিলাম, আমরা অনেক দিনের বন্ধু এবং আমরা অনেক অ্যাক্টিং করেছি একসাথে, অনেক ছোটবেলা থেকে চিনি ওকে। তো বললো যে একটা খুব মানে একটা স্ট্রং ছবি করতে হবে আমার আরো, মানে মানে যেটা আমার আমি আরো করতে পারি। অনেকদিন ধরেই মানে কথা হচ্ছিল যে এমন একটা ছবি করবো যেটা খুব একটা ইম্প্যাক্টফুল হবে। তো আমার মনে হলো যে এরকম একটা মানে ওই সময় দাঁড়িয়ে থেকে, ওই সময় মানে আমাদের মানে এখানে সোসাইটিতে যা হচ্ছিল বা মানে আমাদের কিছু কলেজ পলিটিক্সও আছে, অনেক কিছু আছে, সেগুলো নিয়ে গল্পটা বুনট, মানে এখন আমি পুরোটা ভাঙছি না কারণ এটা একটা সাসপেন্স, গল্পটার ভিতর কি আছে, একটা বুনট বেঁধেছে গল্পটা দুর্দান্ত। তো নিখোঁজ যদি তোমরা পড়ে থাকো তাহলে জানতে পারবে যে কিরকম ধরনের গল্প সেটা। তো আমি মনে করি যে এখন আমি মানে চরিত্রগুলো এমনভাবে চুজ করছি যেগুলো মানে একটা কোনো ইম্প্যাক্ট রেখে যাবে। তো মৌসুমীর এই চরিত্রটা একটা ইম্প্যাক্ট রেখে যাবে বলে আমার মনে হয়।
উনিশশো সাতানব্বই থেকে দু হাজার উনিশ, এই যে টাইম গ্যাপটা, কিভাবে নিজেকে সেই জন্য প্রস্তুত করেছেন?
কুণালদার
কারণ ওই সময়টা একরকম ছিল আর দু হাজার উনিশ একেবারে অন্যরকম একটা এরা চলে এসেছে।
হ্যাঁ, সেই জন্য একটা পুরো অনেকটা চেঞ্জ, মানে সোসাইটাল চেঞ্জ, নিজের ব্যক্তিগত ট্রান্সফরমেশনস, অনেকগুলো কিছুর মধ্যে দিয়ে এই সময়টা যাচ্ছে। তো চেঞ্জেস বলতে আমার মনে হয় স্ক্রিপ্টের ভেতরেই সেই চেঞ্জেসগুলো আছে এবং আমাকে যখন অরিন্দম বলেছে যে কিভাবে কিভাবে চেঞ্জেসগুলো, বিবর্তনগুলো হচ্ছে, ইনফ্যাক্ট আমরা অনেকগুলো দু একটা রিডিংও করেছি এবং চরিত্রটা নিয়ে অনেক বোঝাবারও চেষ্টা করেছে আমাকে। তো আমি চেষ্টা করেছি বুঝতে ওই টাইমিংগুলো এবং আমার চেহারা বা পোশাক সেগুলোর মধ্যেও অনেক বদল আসবে, তো সেগুলো আমরা ফলো করার চেষ্টা করছি। আর বেশ কিছু সিনস আছে যেখানে আমরা বুঝতে পারবো যে ওই সময়টাকে আমরা কিভাবে তুলে ধরেছি।
ঋতুদি, কুণালদার প্রথম ছবি, প্রথম থেকে সেটা নিয়ে আলোচনা, কি বলবে?